তো ভাই আমার আরো আসুন, বলছিলাম এই কোরআন নাজিল করছেন কে? হেফাজতের দায়িত্ব কার? আল্লাহ যে এমন ভাবে নিজে কোরআন নাজিল করে নিজেই কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন, এইভাবে আল্লাহর দায়িত্ব নিয়ে আমাদের কাছে যে কোরআন আমানত রাখলেন, মুসলমান হিসেবে কোরআনের উপরে আমাদের কোনো দায়িত্ব বা হক আছে না নাই? কি আছে? কেমনে বলবো? একটু জোরে বল। এজন্য চলে আসুন আল্লামা তাকি উসমানী দামাত বারকাতুহুম, গোটা পৃথিবীতে বর্তমান সময়ে যাকে সবচেয়ে বড় আলেম বলা হয়, জাস্টিস আল্লামা মুফতি তাকি উসমানী বলেন, মুসলমানেরা রে, কোরআনের হক যদি আদায় করতে চাও, তিনভাবে কোরআনের উপর আমলকে অভ্যাস বানিয়ে নাও। যেরকম কইভাবে আরো জোরে, কোন তিন ভাবে? এক নম্বর হলো আল্লামা তাকি উসমানী বলেন, প্রতিটি মুসলমানকে সহি শুদ্ধভাবে কোরআন শিখতে হবে। এখন বলেন তো দেখি, আপনারা এখানে যারা আছেন সবাইকে কোরআন শুদ্ধ করে পারেন? আমার সামনে যত সহজে বলছেন, মরার পরে আল্লাহ জিজ্ঞেস করলে যদি এত সহজে বলেন, জান বাঁচবনি? একটু জোরে। তাহলে কিয়ামতের ময়দানে কি জবাব দিবেন? আল্লাহ যদি জিজ্ঞেস করে, নবীগঞ্জের মুসলমানেরা রে, কোরআন শিখছনি? যদি বলেন আল্লাহ শিখে নাই, অবস্থাটা কি হবে? কাজ কাম সবই জানো, রাজনীতি করতে পারো, ব্যবসা শিখলা, বাণিজ্য শিখলা, সব শিখলা, কেমনে সংসার সাজানো যায় তাও শিখলা, কোরআন কেন শিখলা না? জবাব আসেনি। তাহলে কিয়ামতের ময়দানে কি জবাব দিবেন? মরার পরে কি জবাব দিবেন? তাই প্রথম নাম্বার দায়িত্বটা আসুন আমরা আদায় করি, নিজে কোরআন শিখব, নিজের বউ বাচ্চাকে কোরআন শিক্ষা দেব। যেরকম ঠিক না ঠিক না? হুজুর কেন শিখবো? শুদ্ধ করে কেন শিখতে হবে? আল্লাহর রসুল বলেছেন, রুব্বা তালিল কোরআন ওয়াল কোরআনু ইয়ালআনু। এমন অনেক কোরআন তেলাওয়াতকারী আছে, কোরআন শরীফ পড়লে কোরআন বদদোয়া মারে। কেন গো? কোরআন শরীফ পড়লে তো সওয়াব হয়, বদদোয়া কেন দিবে? হুজুর কেন বদদোয়া দেয়? এই কেন জবাবটা হলো, বলুন তো দেখি, আমাদের সমাজের কোন মানুষের নামটা যদি ব্যঙ্গ করে ডাকে, ওই মানুষটার মনে কষ্ট লাগেনি নাকি তা কষ্ট লাগে না? আপনার নামটা যদি ব্যঙ্গ করে ডাকে, আপনি কি তার আদর করবেন বলে আয় তোমার কপালে চুমা দেই?
আপনি ধমক মারবেন, রাগ করবেন, কেন? আপনার নামটা ব্যঙ্গ করলে যেমন ভাবে আপনার মনে কষ্ট হয়, আল্লাহর কোরআন শরীফ শুদ্ধ করে না পড়লে কোরআনেরও কষ্ট হয়। এরকম ঠিক না? তাহলে কোরআন শুদ্ধ করার দরকার আছে না নাই? কোথা থেকে কোরআন শুদ্ধ করবেন? ঢাকা ভার্সিটি থেকে, ইডেন কলেজ থেকে, সিলেট এমসি কলেজে? আল্লাহর কসম, দুনিয়ার কোন জাগতিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে কোরআন শিক্ষা করা যাবে না। এই দেশের মসজিদ মাদ্রাসা, বিশেষ করে কওমি মাদ্রাসা থেকে কোরআন শিখতে হবে। জোরে হল ঠিক কিনা? আর সুবাহি মক্তবগুলিকে আমাদের উন্নত করতে হবে। আজকে আমরা দুনিয়ার লাইনে লক্ষ লক্ষ টাকা খরচ করি, কিন্তু একজন ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবের সাথে মক্তবের পড়াটা উন্নত হওয়ার জন্য আলাদা একজন 10,000 টাকা দিয়ে হুজুর রাখতে পারি না। একবেলা কত কিছু করবে, ইমামতিও করে, নামাজও পড়ে, আজানও দেয়, মজুর এখন ঠিক কিনা, সব কিছু করে, আবার মক্তব হবে, একবারে দিয়ে সব সারা নিতে হবে। কিন্তু আমরা দুনিয়া বুঝি, ধর্ম বুঝি না। অথচ যারা ইমাম সাহেবরে 500 টাকা বেতন দিতে কষ্ট লাগে, এইবারে গিয়ে দেখেন 5,000 টাকা দিয়ে মেয়েরে প্রাইভেট পড়ান। মজুর এখন ঠিক না? তাহলে প্রথম নম্বর দায়িত্ব কোরআন শরীফ শুদ্ধ করে শিখতে হবে। 2 নাম্বার দায়িত্ব হলো বেশি বেশি করে কোরআন পড়তে হবে। আজকে আমাদের মুসলমানের কালচার চেঞ্জ হয়ে গেছে, চরিত্র নষ্ট হয়ে গেছে, মানসিকতা নষ্ট হয়ে গেছে, বিবেকের মধ্যে কুকুরে পেশাব করে দিয়েছে। যেরকম ঠিক না ঠিক না? দুনিয়ার লাইনে সময় দিতে পারি কিন্তু কোরআন পড়তে পারি না। তাই আসুন, 2 নাম্বার দায়িত্ব হলো আমরা বেশি বেশি করে কোরআন পড়ব। মনে মনে ভাবতেছি, হুজুর কোরআন যদি পড়ি আমাদের লাভটা কি হবে? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেন, প্রথম নাম্বার লাভ হলো প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে মহান আল্লাহ 10টা করে নেকি দান করবে। দুনিয়াতে যেমন টাকা থাকলে দাম আছে, পরকালে যার সওয়াব আছে তার দাম আছে। মজুর এখন ঠিক না? আপনার টাকা নাই, আপনাদের মিলনপুর বাজারে সবজির দোকানে গিয়ে যদি বলেন আমি চেয়ারম্যান সাহেব সবজি দাও, টাকা দিতাম না, চেয়ারম্যান ধরে সর দিয়ে দিব। মজুর এখন চেয়ারম্যান গিরি মানে সন্ত্রাস না, মজুর এখন ঠিক না?
কেন দিবে না? টাকা নাই। মজুর এখন ঠিক কিনা? আপনি যত বড় ক্যাডার হন না কেন, যত বড় নেতা হন না কেন, আপনার টাকা না থাকলে যেমন দোকানদারের কাছে দাম নাই, কিয়ামতের ময়দানে আপনার সওয়াব না থাকলেও রহমতের ফেরেশতাদের কাছে কোনো দাম নাই। মজুর এখন ঠিক না, ঠিক না? তাহলে 2 নম্বর দায়িত্ব, বেশি বেশি করে কোরআন পড়বো। পড়লে কি হবে? আল্লাহর রসুল বলেছেন, মান কারা আল কোরআন হারফান ফালাহু আশরু হাসানাত। রসুল বলেন, যে ব্যক্তি কোরআন শরীফ থেকে একটা অক্ষর পড়বে, মহান আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় 10টা করে সওয়াব দান করবে। একের ভিতরে 10, সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, কিয়ামতের কঠিন ময়দানে যেদিন আপনি বিপদে পড়ে যাবেন, কোরআন শরীফ আপনার পক্ষ হয়ে আল্লাহর কাছে সুপারিশ করবে। দুনিয়াতে দেখবেন আপনাদের নবীগঞ্জ বা হবিগঞ্জ জজ কোর্ট আসেনি, কোর্ট কাছারি, কোর্ট কাছারিতে উকিল আসেনি? উকিল, এখন উকিলটা তো আল্লাহ দিলে মোটামুটি এত ভালো যে খারাপ কাজ করে এর পক্ষ নেই, টাকা দিলে চলে। মজুর। দুনিয়ার আদালতে টাকার বিনিময়ে অপরাধীর পক্ষে উকিলরা সুপারিশ করে, তর্ক করে, কিন্তু কিয়ামতের ময়দানে অপরাধীর পক্ষে কোনো সুপারিশ হবে না। মজুর এখন ঠিক না? আল্লাহর রসুল বলেছেন, দেখো, কোরআন শরীফ যদি বেশি বেশি পড়ো, আল কোরআন ওয়াস সিয়ামু ইয়াশফাআনি লিল আবদ, ইয়াকুলুল কোরআন ইয়া রাব্বি ইন্নী মানাতুহুন নাওম বিল্লাইল ফাশাফি'নি। কিয়ামতের ময়দানে কোরআন তেলাওয়াতকারীর জন্য কোরআন সুপারিশ করবে। আল্লাহ, এই যে এ গ্রামের নাম কি? সিদ্দিকপুরের আব্দুল্লাহ, আমাতুল্লাহ, সুমাইয়া, আবেদাকে তুমি মাফ করে দাও। আল্লাহ, তারা আমাকে তেলাওয়াত করেছে, তাদেরকে তুমি মাফ করে দাও। এমন ভাবে বারবার কোরআন বলবে। আসামিকে বাঁচানোর জন্য উকিল যেমন ভাবে হাকিমের সামনে জেরা করে, তর্ক করে, সুপারিশ করে, কিয়ামতের দিনে কোরআন শরীফও সুপারিশ করবে, আল্লাহ মাফ করে দাও, এই সিদ্দিকপুরের আব্দুল্লাহকে মাফ করে দাও, সুমাইয়াকে মাফ করে দাও, তাকিয়াকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কোরআন রে, এই মুহূর্তে তোমার সুপারিশ গৃহীত হবে না, কারণ তার জীবনে আরো গুনাহ আছে, এখন মাফ করা যাবে না। এমনি কোরআন বলে, প্রভু, সুপারিশ যদি তুমি না করো, তুমি যদি মাফ না করো, আল্লাহ বলো আমি তোমার কোরআন না, আমি তোমার কালাম না, আমি তোমার ভাষা না। আচ্ছা বলুন তিনি কি কোরআন কার কিতাব? একটু জোরে এখন না। আল্লাহর কিতাব কোরআন, আল্লাহ কোনোদিন অস্বীকার করার মতো সুযোগ নাই। জোরে এখন ঠিক না? কারণ আল্লাহ তো ওয়াদা ভঙ্গ করে না, ঘোষণা দিয়ে দূর মানে না। মজুর এখন ঠিক না? আমরা দেশের নেতৃবৃন্দের মতো না, কারণ আমরা দেশের নেতারা তো নির্বাচনের আগে ফেরেস্তা, আর নির্বাচনের পরে জায়গায় একবার মনে করেন ডাকাত। আর জোরে এখন কত সুন্দরভাবে পাঞ্জাবি টুপি লাগায়া, আল্লাহু আকবার, মনে করেন মনে করেন সাজ্জা সুজ্জা রহমতের ফেরেস্তার মতো নাজিল। এত সুন্দরভাবে গুছিয়ে গেছে বাসন দে বাবা, বোঝা যায় উনার মতো ভালো মানুষ আর দুনিয়াতে নাই। দেনি কেমনে দে বলবো, একটু ট্রাই করি। কারণ বারাক ওবামা, জো বাইডেন যদি খ্রিস্টান হওয়ার পরে আমেরিকার প্রেসিডেন্ট হইতে পারে, আমি তো একজন মুসলমান আলেম, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে অসুবিধা দেখতে মজুর এখন ঠিক না? আল্লাহ বানাইতে পারে না, একটু ট্রাই করে দেয়, কারণ বাসন টাসন যদি লাগে। মজুর এখন ঠিক না? বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মজুর এখন ঠিক না, আমি ইমুক প্রতীক, কথা বলছেন, আমার ইমুক লাঙ্গল মার্কার প্রতীক, জোরে এখন ঠিক না? এই প্রতীক নিয়ে আমি আপনাদের কাছে সেবা করার জন্য এসেছি। আপনারা যদি আমাকে জয়যুক্ত করেন তাহলে মসজিদ মাদ্রাসার উন্নয়নের জন্য, কবরস্থানের উন্নয়নের জন্য টনে টন মাল বরাদ্দ দিব। একটু জোরে এখন ঠিক না? একবারে সিদ্দিকপুর থেকে হবিগঞ্জ নবীগঞ্জ পর্যন্ত হাই রোডের ব্যবস্থা করে দেব। বৃষ্টির পানি আটকাবে না, কোনো যানজট থাকবে না, মোড়ে মোড়ে ট্রাফিক দিব। একটু জোরে হন। সিসি ক্যামেরা লাগিয়ে দেব। সন্ত্রাসমুক্ত সমাজ গড়ার জন্য আধুনিকতার যত প্রযুক্তি আছে সবগুলি আপনাদের সেবার জন্য আমি ব্যবহার করব। আমি তো আপনাদেরই সন্তান, জোরে হন ঠিক না ঠিক না? এতিম মিসকিন ফকির অসহায় মানুষের পাশে আমি দাঁড়াবো। জানি বিগত দিনের নেতৃবৃন্দ আপনাদেরকে কথা দিয়ে কথা রাখে নাই, কিন্তু আমি তাদের মতো না, আমি আপনাদের সন্তান। বিশ্বাস যদি না করেন একবার ভোটটা দিয়ে দেখেন। আরো জোরে হন ঠিক না? সুন্দরভাবে গুছাইয়া গেছে বক্তৃতা দিয়া। প্রথমে করে ফাঁস, নির্বাচনের পরে দে লম্বা বাঁশ। জোরে হন ঠিক। মেম্বারশিপ আমার কাছেও।
তবে আমরা মেম্বার বালা, বুঝলেন ঠিক কিনা? আরে বালা না হইলো আজকের ওয়াজে ভালো যাবো গা, যদি এখন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই মেম্বারের হায়াত বাড়ায় দেন, সকলে বলুন আমিন। যেন জনগণের হক আদায় করতে পারে আল্লাহ তৌফিক দান করেন, বলুন আমিন। তো অসুবিধা হইতেছে না তো? অসুবিধা লক্ষ্য করে দেখেন, দুনিয়াতে যেমন ভাবে তো বলছিলাম যে এই দুনিয়ার নেতৃবৃন্দ ওয়াদা দিয়া ওয়াদা খেলাফ করতে পারে, একটা বলে আরেকটা করতে পারে, কিন্তু রব একটা বলে আরেকটা করতে পারে না। আল্লাহ কোরআনে বলছেন, বলবো আয়াত, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশ্রুতির ব্যতিক্রম করে না। জোরে কোন ঠিক কিনা? এজন্য কিয়ামতের ময়দানে কোরআন শরীফ যে আল্লাহর কিতাব, এটা অস্বীকার করতে পারবে না। কোরআন বলবেন, প্রভু গো, আমার সুপারিশ যদি তুমি মঞ্জুর না করো তাহলে বলো আমি তোমার কোরআন না, আমি তোমার কালাম না, আমি তোমার ভাষা না। বারবার যখন বলবে, এমনি আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কোরআন রে, তোমাকে অস্বীকার করার মতো কোনো সুযোগ নাই। তুমি আমার কালাম, তুমি আমার ভাষা, তুমি আমার কিতাব। যাও, আজকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমার সুপারিশ মঞ্জুর করেছি। সিদ্দিকপুরের সুমাইয়া আর আব্দুল্লাহ তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিয়েছি। তাহলে কোরআন শরীফ পড়লে লাভ আসেনি? তো 2 নম্বর লাভটা হলো কিয়ামতের ময়দানে যে কোরআন শরীফ তেলাওয়াতকারীর জন্য কোরআন সুপারিশ করে আল্লাহ জান্নাতের মেহমান বানাবে। একটু জোরে বল না সুবহানাল্লাহ। এত বড় ফজিলত থাকার পরও আজকে মুসলিম সমাজ কোরআন থেকে দূরে সরে গেছে, কোরআন শরীফ পড়ার মতো সময় নাই। আর জোরে কন না। আমরা ছোট সময় দেখতাম মুরব্বীরা মসজিদে গিয়া কোরআন পড়তো, আর এখনের দাদারা দেখি চাষটলি গিয়া আড্ডা মারে। ঘুম থেকে উঠে ফজরের নামাজের পরে মহল্লাতে হাঁটলি মা চাচির কণ্ঠে তখন মধুর আওয়াজে কোরআন শুনতাম, কোরআন পড়তো। আর এখনের মহিলারা কোরআন পড়ে না, এক হাতে রিমোট আর এক হাতে ব্রাশ করে।
যখন ঠিক কিনা? আর কিছু কিছু সুন্দরী ম্যাডামরা আছে শুধু টিকটক বানা। আরো জোরে কন, ঠিক কিনা? ঠিক তো জোরে বলছো। এখন মহিলারা কইছে, তোমরা যুবক রহমতের ফেরেশতা না, কারণ তোমরা কম না। জোরে কন, ঠিক না, ঠিক না? অথচ সাহাবায়ে কেরামের যুগ ছিল শ্রেষ্ঠ যুগ, এর পরের যুগ ছিল শ্রেষ্ঠ। আগেকার যুবকেরা কোরআন না পড়ে ঘুমাইতো না, আর এখনের যুবকরা ফেসবুক না টিপ্পা ঘুমায় না।